হে আল্লাহ আমার মৃত্যুর পর আমার স্ত্রীকে আমার চাইতেও উত্তম স্বামী দান করো এই একটি দোয়া স্ত্রীর জন্য স্বামীর দোয়া কে কার জন্য কোন অবস্থায় এই দোয়া করেছিলেন এবং কীরূপে তা কবুল হয়েছিল জানতে খুব ইচ্ছে করছে তাই না তাহলে আসুন হাদিসের আলোকে শুনি এবং তা থেকে শিক্ষা গ্রহণ করি আরবি আবুন অর্থ আব্বা এবং উমুন শব্দের অর্থ আম্মা সুতরাং আবু সালামা মানে সালামার আব্বা আর উম্মে সালামা মানে সালামার আম্মা হজরত আবু সালামা রাজিয়ালু ছিলেন প্রথম সারির মুসলমান তিনি দুই হিজরতের অধিকারী মক্কার কাফিরদের নির্মম অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রথমে তিনি আবি সিনিয়ায় হিজরত করেন কিছুদিন পর গুজব ছড়িয়ে পড়ল যে মক্কাবাসী কোরাইশরা সবাই মুসলমান হয়ে গেছে একথা কথা শুনে পুনরায় তিনি মক্কায় ফিরে এলেন কিন্তু অল্প সময়ের মধ্যে তার নিকট পরিষ্কার হয়ে গেল যে সংবাদটি সম্পূর্ণ মিথ্যা তিনি দেখলেন মুসলমানদের উপর মক্কার কাফের দর অত্যাচার ও নির্যাতনের মাত্রা পূর্বের তুলনায় অনেক গোট বেড়ে গেছে দেখতে দেখতে তিনি এবং তার পরিবারের সকলের উপরে চলতে লাগল অত্যাচারের স্টিম রুলার কাফেরদের এই অমানবিক ও নিষ্ঠুর নির্যাতনের নিষ্পোষিত হয়ে স্ত্রী পুত্র নিয়ে আবারও তিনি আবিসিনিয়ায় হিজরত করার ইয়া ইরাদা করলেন কিন্তু ইত্তবসরে তিনি জানতে পারলেন যে মদিনায় উদয় হচ্ছে ইসলামের সোনালী সূর্য মক্কাবাসী নির্যাতিত মুসলমানদেরকে মদিনাবাসীরা আশ্রয় দিচ্ছেন তাই পূর্বের ইচ্ছা পরিত্যাগ করে মদিনায় যাওয়ারই সিদ্ধান্ত নিলেন তিনি একদিন গভীর রাত নীরব নিঝুম পরিবেশ সকলেই ঘুমিয়ে আছে এমন সময় হজরত আবু সালামা রাজিল্লাতালনহা স্ত্রী উম্মে সালমা ও শিশুপুত্র সালামাকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন দূর যাওয়া হলো না মক্কার কাফেরা জেনে গেল প্রচন্ড ক্ষিপ্ত হলো উম্মে সালামার কবিলার লোকেরা বাদ সাধল অকত্য বাসায় গালিগালাজ করল অবশেষে আবু সালামাকে উদ্দেশ্য করে বলল তুমি যথা ইচ্ছা যাও আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমাদের মেয়ে উম্মে সালমাকে আমরা কিছুতেই যেতে দিব না এই বলে উম্মে সালমাকে জোরপূর্বক ওর থেকে নামিয়ে নিল ইতিমধ্যে আবু সালামার গোত্রীয় লোকেরাও হাজির হয়ে গেছে তারা এসেই উম্মে সালামার কোল থেকে সালামাকে ছিনিয়ে নিল বলল রে হতবাগি তুই যাবি তোর বাপের বাড়ি আমাদের সন্তান নিবি কেন আমাদের বংশের গৌরব আমরাই ধরে রাখব এই বলে তারা শিশু সন্তান সালামাকে নিয়ে বাড়ি চলে গেল আর উম্মে সালামাকে তার গোষ্ঠীর লোকেরা নিয়ে গেল আপন গৃহে এবার উম্মে সালামা একা স্বামী চলে এলেন মদিনায় সন্তান নিয়ে গেল নিষ্ঠুর প্রাচন্ড কাফেরেরা। তাদের বিরহ বিচ্ছেদে তিনি এখন উন্মাদ প্রায় প্রতিদিন উদ্ভ্রান্তের মতো ঘর থেকে বের হন এবং বসে বসে অশ্রু বিসর্জন দেন চোখের পানিতে বুক বাসান পানহার প্রায় বন্ধই করে দিয়েছেন এতে হজরত উম্মে সালাম দালানহা এর শরীর অল্প দিনেই ভেঙে পড়ে শুকিয়ে কঙ্কাল সার হয়ে যান অস্থিরতা পেরেশানি ও দুঃখ বেদনায় জর্জরিত হয়ে এভাবেই একটি বছর অতিবাহিত হয় সে কি হৃদয় বিদারক দৃশ্য হজরত উম্মে সালামার কবিলাই ছিল ক্ষতিপয়সৃত ব্যক্তি একদিন উম্মে সালাম আল্লাহ তাল্নাকে কাঁদতে দেখে তাদের দয়া হলো বল তুমি স্বামীর জন্য পানাহার ছেড়ে দিয়েছ সুখে কাঠ হয়ে গেছো চোখের পানিতে বুক ভাসাচ্ছ বলো আল্লাহর জমিনে কি আর কোনো পুরুষ নেই শরীরে কি অবস্থা হয়েছে কখনো কি আয়নাতে মুখ দেখো নেই এখন থেকে শরীরের যত্ন নাও রীতিমতো আহার করো আমরা তোমাকে আবার বিয়ে দিব তাদের কথায় হজরত উম্মে সালাম রাজ আনহা একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন তোমরা আমাকে অন্যত্র বিয়ে দিতে পারবে ঠিক কিন্তু আমার নিশ্চিত বিশ্বাস আমার স্বামীর চেতে অন্য কোনো উত্তম স্বামী হতেই পারে না তিনি প্রথম শ্রেণীর মুসলমানদের একজন তদুপরি দুই হিজরতের অধিকারী তারা বলল তবে কি তোমার গুণধর স্বামীর কাছে ফিরে যেতে চাও হরত আবু সালামা আর উম্মে সালামার রাজিয়া তাল্লাহ আনহা এর মধ্যে ছিল মধুর সম্পর্ক তারা পরস্পরকে গভীরভাবে ভালোবাসতেন বিশ্বাস করতেন উম্মে সালামা ছিলেন স্বামীর একান্ত অনুবতা সুখ দুঃখের সমান অংশীদার এবং স্বামীর অধিকার সচেতন এক বুদ্ধিমতী নারী স্বামীর কাছে ফিরে যাওয়ার প্রশ্নে হজরত উম্মে সালামা আনহা যেন দেহে প্রাণ ফিরে পেলেন বললেন হ্যাঁ অবশ্যই যাব তারা বলল কিভাবে যাবে কার সাথে যাবে তিনি বললেন কারো দরকার নেই তোমরা আমাকে একটি বাহন দাও আল্লাপাক আমার সাথে আছেন তিনিই আমাকে স্বামীর কাছে পৌঁছে দিবেন উম্মে সালামার এই কথাটি ভিরু কাফারিদের বিশ্বাস হলো না তারা ভাবলো একটি মেয়ে কী করে এত দীর্ঘ পথ একাকে সফর করবে সে তো আবেগের বশবর্তী হয়েই এমনটি বলেছে দুষ্ট কাফেররা পরীক্ষামূলক একটি উট এনে হজরত উম্মে সালামার আদিল্লাহ তাল্লা আনহা নিকট হাজির করলো বলল এই নাও তোমার বাহন তুমি এটিতে আরোহণ করে তোমার স্বামীর নিকট চলে যাও মোহন আল্লাহ তালার প্রতি হজরত উম্মে সালামার আদিল্লা তাল্লা আনহায়ের ছিল তার পূর্ণ আস্থা ছিল করুনময় আল্লাহ সুমান এই বিপদের মুহূর্তে তাকে যে কোনো উপায়ে সাহায্য করবেনি তাই তিনি বাহন পেয়ে সময় নষ্ট করলেন না হালকা সামনা নিয়ে উঠের পিটিয়ে স্বর হয়ে গেলেন এদিকে আবু সালামার গোষ্ঠীর মধ্যেও কিছু হৃদয়বান ব্যক্তি ছিল তাদের মধ্যে কেউ কেউ আবার গোপনেও মুসলমান হয়ে হয়ে গিয়েছিলেন কিন্তু কাফেরদের ভয়ে তা প্রকাশ করতে পারছিলেন না তাদের একজন এসে শিশুপুত্র সালামাকে উম্মে সালামার কুলে দিয়ে বললেন তুমি নির্জন মরুভূমি পাড়ি দিয়ে কীভাবে দূর পৌঁছবে তখন হজরত উম্মে সালাম আলাদিল্লাতাল আহা সরাসরি জবাব না দিয়ে পবিত্র কোরআনের একখানা আয়াত তেলাওত করলেন অর্থাৎ আয়তের অর্থ হলো যারা আমার রাস্তায় মেহনত মজাহাতা করে আমি নিজেই তাদের জন্য বিভিন্ন রাস্তা বের করে দিই ন মুসলিমগণ তার ইমানের এই দৃঢ়তা দেখে বিস্মিত হলেন মা ও ছেলেকে ছেড়ে দিলেন আল্লাহ তালার নামে হজরত উম্মে সালাম আপন সন্তানকে কুলে নিয়ে পথ চলতে লাগলেন কিছুদিন যাওয়ার পর আল্লাহর সাহায্য অবতীর্ণ হল উসমান বিন তালহা নামক এক রহমদিল ব্যক্তি তা তানঈম নামক স্থানে তার পথ রোধ করে দাঁড়ালো তারপর অত্যন্ত শ্রদ্ধা করে বললো আম্মা যান আপনি কোথায় রওনা দিয়েছেন ওমে সারাম আনহা বললেন মোদিনের উদ্দেশ্যে বের হয়েছি উসমান বললেন কেউ কি আপনার সাথে আছে তিনি বললেন আল্লাহ তালা ও এই বাচ্চা ছাড়া আমার সাথে আর কেউ নেই উসমান বলল এটা তো হয় না আপনি একা কি করে যাবেন আপনাকে এভাবে মর হাতে ছেড়ে দেওয়া যায় না এই বলে তিনি উটের লাগাম ধরলেন এবং মদিনার দিকে রওনা দিলেন উল্লেখ্য যে উসমান বিন তালহা তখনও মুসলমান হননি সুহান চলতে চলতে এক সময় তারা মদিনার পল্লীতে উপস্থিত হলেন সেখানেই বসবাস করতেন হজরত আবু সালাম আলদিল আনহু এক বছর পর স্বামী স্ত্রী ও পিতা পুত্রের মিলন হলে কুরে ঘরে যেন নেমে এলো জান্নাতের শান্তি সুহান ঘরে উঠলো তাদের ছোট্ট সুখের সংসার রাসুল করিম সাল্লি সাল্লামের মদিনায় হিজরতের পর প্রায় এক বছরের ব্যবধানে ঐতিহাসিক বদর ও অহুদযুদ্ধ সংগঠিত হয় হজরত আবু সালামা আদৌ উভয় যুদ্ধে শরিক হন এবং অহুদযুদ্ধে গুরুতর আহত হন ক্ষদস্থান না শোকাতেই অন্য এক অভিযানে শরিক হয়ে ফেরার পথে খদস্থান আবার তাজা হয়ে যায় এবং এতেই তিনি ইহলক ত্যাগ করেন হজরত উম্মে সালাম আনহা বলেন আমি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি যদি কোনো মুসলমান বিপদে পতিত হয়ে এই দোয়া করে আল্লাহম্মা আজর্নি ফি খাইরাম মিনহা অল্লাহম্মা আজর্নি ফি মুসিবত ওয়ুফনি মিনহা অর্থাৎ হে আল্লাহ আমাকে এই বিপদের প্রতিদান দাও এবং পূর্বের চেয়ে উত্তম বদলা দান করো তাহলে আল্লাহ পাক তাকে অবশ্যই যা হারিয়েছে তার চেয়ে উত্তম বদলা দান করেন আবু সালামার মৃত্যুর পর উক্ত হাদিস স্মরণ করে আমি দোয়া করতাম কে বলতেছেন ওই মহিলা সাহাবি ওই যে আবু সালামার স্ত্রী উম্মে সালামা কিন্তু মধ্যে যখন বলতাম হে আল্লাহ আমাকে আবু সালামার চাইতে উত্তম স্থলাভিষিক্ত দান করো তখন হৃদয় বলতো আবু সালামার চাইতে ভালো কোনো মুসলমান আছে কি অথবা আল্লাহ পাক আমাকে আবু সালামার স্থলে তার রাসুলকে দান করলেন সহানম্ব একদিন হজরত উম্মে সালাম আদি আল্লাহা তার অতীত দিনের স্মৃতিচারণ করতে গিয়ে বলেন আমি একবার আমার স্বামী আবু সালামাকে বললাম আমি শুনেছি যদি কোনো মহিলার স্বামী মারা যায় অতপর সে আর বিয়ে না করে এবং তারা উভয়েই জান্নাতবাসী হয় তাহলে আল্লাহ তালা ভেহেসতে তাদের মিলন ঘটাবেন অনুরূপভাবে স্ত্রী আগে মারা গেলে এবং স্বামী পুনরায় বিবাহ না করলে আর উভয়ে জান্নাতি হলে আল্লাহ তালা ভেহেস্তে তাদের একত্রিত করবেন সুতরাং আসুন আমরা পরস্পর অঙ্গীকার করি আমি আগে মারা গেলে আপনি অন্য কাউকে বিবাহ করবেন না আর আপনি আগে মারা গেলে আমিও কাউকে বিয়ে করব না তখন আবু সালাম আনহু বললেন তুমি কি তোমার ব্যাপারে অঙ্গীকার করতেছ আমি বললাম হ্যাঁ অঙ্গীকার করতেছি তিনি বললেন আমি অঙ্গীকার করব না বরং আমার হৃদয়ের একান্ত আকাঙ্ক্ষা হলো তোমার পূর্বে আমার মৃত্যু হলে তুমি অন্য কাউকে বিয়ে করে নতুনভাবে সুখের সংসার রচনা করো অথবা তিনি হৃদয়ের সকল আকুতি মিশিয়ে দোয়া করলেন হে আল্লাহ আমার পর তুমি উম্মে সালামাকে আমার চাইতে ভালো কোনো স্বামী দিও এমন স্বামী যে তাকে কষ্ট দিবে না আঘাত করবে না সুবাহান্লাহ সুবাহান কত বড় হৃদয় ছিল ওই সাহাবের হ্যাঁ কত সুন্দর দুয়া তারপর যখন আবু সালামা মৃত্যুবরণ করলেন তখন আমি ভাবলাম আবু সালামার চাইতে ভালো আর কে হতে পারে কিন্তু এতদ সত্ত্বেও এই কথা ভেবে আমি অপেক্ষায় থাকলাম যে দেখি রাসূলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের শিখানো দুয়া এবং আমার জন্য প্রিয়তম স্বামীর দোয়া কীভাবে কবুল হয় সুভায়ান অনন্ত স্বয়ং হজরত রাসুল্লা আকরাম সাল্লা আলাইসাল্লাম আমার নিকট বিয়ের প্রস্তাব পাঠান প্রিয় ভিউয়ার্স এখানে গভীরভাবে চিন্তা করার বিষয় এই যে আবু আনহু তার স্ত্রীর জন্য দিয়ে যে দোয়া করে গেছেন সে দোয়াই কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লামও শিখিয়েছেন কিন্তু উম্মে সালাম আলাদা তাল্লাহ আনহা তো ভাবতেই পারেননি আবু সালামার মতো মহৎপাণ স্বামীর চাইতে কোনো ভালো স্বামী তিনি পেতে পারেন অথচ মোহন আল্লাহ তার ভাগ্য তৈরি করে রেখেছিলেন আরও কত বড় করে তাকে তিনি তিনি জানতেন তা ছিলেন একজন সাহাবীর স্ত্রী আজ তিনি হবেন সারা জাহানের রহমত নবিকুলের শিরোমণি দুজাহানের বাদশাহদ সাল্লাহ সাল্লামের জীবন সঙ্গিনী এই তো কিসমত ভাই এই তো কিসমত এই তো ভাগ্য সবচেয়ে বড় কথা হলো আসল সাল্লাহ আলাইসাল্লামের শিখানু দুয়া এবং স্ত্রীর জন্য স্বামীর হৃদয় নিংড়ানু দুয়া তা কি কখনো ব্যর্থ হতে পারে পারে না পারে না আর পারে না বলেই তো মাহাতুল মোমিনিন্দের অন্তর্ভুক্ত হওয়ার মহা সৌভাগ্য লাভ করেছেন তাই আসুন আমরাও বিপদ আপদ ও কষ্ট মুসিবতে উপরোক্ত দুয়াটি বেশি বেশি পাঠ করি সেই সাথে প্রিয়তম স্বামী যেন আমার জন্য দোয়া করেন হাত ওঠালেই আমার মঙ্গল ও কামিয়াবির জন্য দোয়া করতে মন চায় সেই অবস্থাও সৃষ্টি করি অর্থাৎ স্বামীর খ্যাত তার আরও গত্য এবং গভীর প্রেম ভালোবাসায় জড়িয়ে তার হৃদয়ে এভাবে আসন পতে বসি যেন দোয়ার সময় সর্বাগ্রে আমারই কথা মনে পড়ে কি মা বোনেরা পারবেন তো হ্যাঁ পারবেন অবশ্যই পারবেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন প্রিয় ইউর আমাদের আজকের এই সুন্দর ঘটনা ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাহাবিয়াদের সাহাবিয়া এবং সাহাবিয়াদের এত সুন্দর ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি